যে সকল বন্ধুরা এখন আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন, আমরা রয়েছে শুক্তাগ্রাম আইডিয়াল হাই স্কুলের মাঠে। সেখানে হচ্ছে তারুণ্য উৎসব এবং পিঠা উৎসব। এই পিঠা উৎসবের শুভ উদ্বোধন ঘোষণা করবেন এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং শিক্ষা অফিসার জনাব সৈয়দ আহমেদ জামশেদ। বন্ধুরা, জানিয়ে রাখি বন্ধুরা, আরও যারা এখানে উপস্থিত আছেন, উপস্থিত রয়েছেন প্রতিষ্ঠাতার সহধর্মিণী জনাব মুন্নি আক্তার এবং এই অঞ্চলেরই গর্ব জনপ্রতিনিধি জনাব সাইফুল সর্দার, এই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জনাব Shaikh Elias হোসেন এবং তার সহধর্মিণী সহ সকল শিক্ষকবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাই রয়েছে বন্ধুরা। তা আমরা বন্ধুরা চলে যাব সেই অনুষ্ঠান শুরুতেই। চলুন বন্ধুরা, আমরা সাক্ষাৎ সবকিছু দেখে আসি।
আজকের এই অনুষ্ঠানের যারা আয়োজক তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এই পিঠা উৎসব তো নয়, মনে হচ্ছে একটা ছন্দ। ছেলে মেয়েদের এই স্বতঃস্ফূর্ততা দেখে আমি মুগ্ধ হয়েছি এবং প্রতিষ্ঠা প্রতিটা পর্বই আমরা নবান্নের উৎসব, পয়লা বৈশাখের উৎসব স্বতঃস্ফূর্তভাবে এইভাবে পালন করবে প্রধান শিক্ষকের নেতৃত্বে সকল শিক্ষক, ছাত্রছাত্রী এবং ম্যানেজিং কমিটির সদস্যরা, সেই প্রত্যাশা করি। এবং আজকের এই পিঠা উৎসবের শুভ উদ্বোধন ঘোষণা করছি। এই মেয়েরা আসো, পাশে আসো, মেয়েরা আসো, মা এদিকে আসো, তোমরা পাশে আসো, আসো আসো আসো,
শ্রেণীভিত্তিক, শ্রেণীভিত্তিক।
শ্রেণীভিত্তিক। যাক, খুব ভালো হয়েছে। এটা কি পিঠা? হুম, দুধ কলি।
দুধ পুলি।
এইটা
এটা হলো লিচু পিঠা।
লিচু, এর মধ্যে কি লিচু আছে?
না,
নাম দিছে মানে আচ্ছা, এইটা কি জিনিস?
লিচুর মতো দেখতে তো, তাই না?
এটা ডিম সুন্দরী।
ডিম সুন্দরী। আর এটা
এটা হলো যে স্যান্ডউইচ।
স্যান্ডউইচ। এইটা কি করছো?
এটা নকশা পিঠা।
নকশা।
জি।
এই যে একটা জামাই পিঠে বলে সেটা না তো?
না,
হ্যাঁ, সেরকমই তো দেখতে।
জামাই পিঠে তো এটা।
জামাই জামাই পিঠা না, ফ্লাওয়ার।
এগুলো তোমরা শিখছো কোত্থেকে?
ইউটিউব থেকে, তারপর আমু আবুর কাছে যারা ছিল তাদের কাছে তো শুনছে। তারপরে।
এবং পিঠা খাচ্ছেন।
যাক, খুব ভালো হয়েছে। হ্যাঁ, টাকা ভরে গেছে।
শুক্তাগ্রাম আইডিয়াল কর্তৃক আয়োজিত।
তোমরা যে এই যে বানাইছো, মা বাবার সহযোগিতা নিছো?
তারুণ্যের শীতকালীন পিঠা উৎসবে আপনাদেরকে সাদর সম্ভাষণ।
নিচ্ছি অল্প, তাদের কাছে শুনছি, নিজেরাই বানাইছি।
আচ্ছা ঠিক আছে, তোমাদের এই যে বানাইছো এই জন্য আমি খুশি হয়েছি। এবং পিঠা ছাড়াই তোমাদের এই না খাবো
না পিঠা খাতে হবে স্যার। ওই
না স্যার, টেস্ট করেন, টেস্ট করেন।
খাবো না, সে সময় এই টাকা দিয়ে খাবো নি। আর এইটা হলো তোমাদের দেখে খুশি হয়েছি এই জন্য।
তাহলে তালি তালি। হ্যাঁ, ওই যে মুরব্বীর খাওয়া যাচ্ছে, ওই যে মুরব্বীর সাথে আছেন।
এরপরে খাবো আমরা, পয়সা দিয়ে দিয়ে খাবো, অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে
তোমরা কিভাবে বিক্রি করতেছো এগুলো
বলো বলো।
এইটা এই একটা কত করে?
এক পিস দশ টাকা।
ওই যে প্রাইস লিখে দিয়েছে।
স্যান্ডউইচ দশ টাকা তো কম হয়ে গেছে।
হ্যাঁ, স্যান্ডউইচ দশটা কম হয়ে গেছে না?
এইটা দশ টাকা একটা। এইটা কিভাবে?
সব দশটা লাগছে, স্যান্ডউইচ আরো দাম নেবো।
দশ টাকা একটা, দশ টাকা। এইটা স্যান্ডউইচের দাম আর একটু বেশি লিখলে হইতো বোধ হয়। যাক ভালোই করছো।
যে আর কি কেউ নেয়।
এইটা কি করছো?
এটা সুজির হালুয়া।
সুজির হালিয়া, ওটাও এক পাটি দশ টাকা। আচ্ছা, এগুলো কি দশ টাকা করে?
চিতাই পিঠা মূল্য এক পিস দশ টাকা, পাঁচ টাকা,
পাঁচ টাকা। আচ্ছা, এইটা কত?
বিশ টাকা।
বিশ টাকা। এটা ঠিক আছে। আর ওগুলো
ওটা ভাজা পিঠা।
পাঁচ টাকা না দশ টাকা? পাঁচ টাকা।
পাঁচ টাকা নাই কোনোটা, সবই দশ টাকা।
হ্যাঁ, যাক ভালো করছো।
দশ টাকা।
এইটা কি দিয়ে কি দিয়ে তৈরি করছো?
এটা হলো ঝাল নুডলস আছে, আর এটা হলো কষি।
আমাদের মাঝে আরেকজন অতিথি উপস্থিত হয়েছেন শ্রী।
ঠিক আছে, ঠিক আছে। জামাই পিঠা, হ্যাঁ হ্যাঁ, দশ টাকা, দশ টাকা, দশ টাকা। এটা কি?
ও
এটা থাক, এটা তো ভালো আছে। এটা কাটবো? ইসরে, এটা কাটলে তো সুন্দর পিঠাটা। আচ্ছা পুরো কাটি না, আমি অল্প একটু কাটি, ওইসব ধরেন এটা থাকুক, এটা থাকাতে ভালো।
এ তালি হবে।
হ্যাঁ তালি হবে। তোমরা তো কাছে থাকলে আরো ভালো হতো। এই আর কাটি না, এটা ভালো হয়েছে। আচ্ছা, তোমাদের এইটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। এরপরে আমি কিনে নিব। আর এইটা হলো তোমাদের, এই যে তোমরা করছো, এই জন্য আমি খুশি হয়ে তোমাদের এটা দিলাম।
পরিশ্রমের ফসল এটা।
ঠিক আছে?
ধন্যবাদ, তালি দাও।
ক্ষীর, আচ্ছা ভেরি গুড, সুন্দর হয়েছে।
ক্ষীর
কি মায়ের সহযোগিতা নিছো একটু?
না স্যার।
নিজেরাই করছো? একটা তালি দাও তো এদের জন্য। ভেরি গুড, খুব সুন্দর হয়েছে।
আমি তো দেড়শো টাকা দিচ্ছি।
আগে খাইয়ে না,
এরা পিঠে আগে তো সাজাই রাখবা না সকাল সকালে, এটা ভালো হইতো, বোঝো না? এটা ভালো হয়েছে।
হুম,
আরে খাবেন না,
আমি খাবানে খাবানে খাবানে।
ওটা মিষ্টি না, ওটা মিষ্টি না।
টিস্যু কই? টিস্যু আনছো?
এ টিস্যু আমাদের ছিল না স্যার।
টিস্যু নিয়ে আমার, তুমি টিস্যু নিয়ে, টিস্যু টিস্যু নিয়ে এসো।
টিস্যুটা নিয়ে
হ্যাঁ, টিস্যু নিয়ে আমার, তুমি টিস্যু নিয়ে এসো।
শোনো, সবাই সমান মতো দিতে হবে, বুঝছো?
না না না, এই
না না,
সুন্দর সুন্দর সুন্দর।
কারে কারে কয়টা রে মনে রেখে, কয়টা রে মনে রেখে কিন্তু
গুনিয়ে রাখো।
তোমরা একটু দাঁড়াও। না তিন চারটে হয়েছে, চারটে হয়েছে, পাঁচটা হয়েছে।
তিনটে,
এ কই, এ কই, এরা কই?
এই যে সীমা।
এ নাও, কোনো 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 সাতটা গেছে, সাতটা গেলে কম হয়ে গেল টাকা।
সাতটা গেছে, সাতটা গেছে। এ সাইফুল, আমার মেয়ে কিন্তু।
তাই নাই, ঠিক আছে।
আমরা আরও পিঠা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনাদের সাথে নিয়েই পুরো অনুষ্ঠানটি আমরা চালিয়ে যাব বন্ধুরা। তো চলুন আমরা পরের অংশ দেখি। আজকে আমরা রয়েছি শুক্তাগ্রাম আইডিয়াল হাই স্কুলের পিঠা উৎসবে। তা আজকে এই যা দোকানদার কে দোকানদার কে আছে ভাই?
স্যার রাফসান মোল্লা,
হ্যাঁ, কি নাম তোমার? রাফসান। কোন ক্লাসে পড়ো তুমি?
Class ten.
Class টেনে, তাই না? তা তোমাদের কত কত ধরনের পিঠা আনছো এখানে?
স্যার চব্বিশ ধরনের।
চব্বিশ ধরনের পিঠা আনছো। তাই আমাদের এখানে উপস্থিত রয়েছে আমাদের রাজপাট ইউনিয়নের আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের এই ইউনিয়নের চেয়ারম্যান, আমরা আশা করি জনগণের পক্ষ থেকে আমরা তার কাছ থেকে কিছু কথা শুনবো। তিনি ইতিমধ্যেই শুক্তাগ্রাম আইডিয়াল হাই স্কুলের এই পিঠা উৎসবে এসে যোগদান করেছেন। আমি তার সঙ্গে কিছু কথা বলার জন্য করছি। সাইফুল ভাই, ভালো আছেন আপনি?
জি ভালো আছেন স্যার?
জি। এই এই আজকে এই যে বাচ্চারা যে পিঠা উৎসবের যে আয়োজন করেছে, এটিতে এসে আপনার আসলে কেমন লাগতেছে?
আসলে আমার গ্রামে এই অনুষ্ঠান, আমাদের গ্রামে স্কুল, আসলে আমার অনেক ভালো লাগছে। এরা যেটা করছে, আমি সবগুলো পিঠেই খাইছি, তাতে আমার কাছে অনেক ভালো লাগছে।
আসলে এই পিঠা উৎসব হলে আমাদের এই অঞ্চলে আসলে কি উপকার হতে পারে বা কি ধরনের ফিডব্যাক হতে পারি আমরা?
আসলে পোলাপানের মুখ সে আনন্দ পাবে, এরা এই আনন্দ থেকে আরেকটা অনুষ্ঠান করবে, আর এ থেকে আরো অনেক কিছু উদ্বুদ্ধ হবে। আর অনেক ভালো সুন্দর করছে, যা যেটা আসলে বলে প্রকাশ করতে পারবো না। আর আপনারা স্যাররা যেটা যেটা এদের সহযোগিতা করছেন, এজন্য আপনাদের ধন্যবাদ জানাই।
সকলকে ধন্যবাদ। আমাদের মাঝে ছিলেন আমাদের সাইফুল ভাই। এখানে আরো দর্শক রয়েছে, আমাদের সাবেক মেম্বার এবং মুরব্বী জ্ঞানী গুণীজন রয়েছেন। তো আমরা পরে আবার আপনাদেরকে নিয়ে আসবো আমাদের এই সাক্ষাৎকারে, যখন যে সময় প্রয়োজন আমরা চলে আসবো। বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তোমরা খালি আরে উল্টাই লিখে দে। দিছি দিছি ওই যে দিছি।
দেখি দেখি দাম চাস, কম কম দাম চাই পারে বেশি। দেখি আব্বা, এইগুলো উঠা, এগুলো উঠা, একটু ছবি নিয়ে নেই। স্যার আপনি তো মিষ্টি খাচ্ছেন, কিনে খাচ্ছেন না এমনি খাচ্ছেন?
আমি ফ্রি ইনশাল্লাহ একটা দোকানে তো খাবো না, ফ্রি খাবো না,
হ্যাঁ, ফ্রি খাচ্ছেন, বিল বিল দিচ্ছেন?
সব দোকানে বিল দিচ্ছি দেবো।
হ্যাঁ আম্মা জান, আপনারা এই যে আপনাদের
আশা
কোন এটা কোন স্টোর, তোমার স্টোরের নাম কি?
স্যার এই যে
এই
পিঠা উৎসব তো বুঝলাম, কিন্তু তোমরা কোন শ্রেণী থেকে এটা করতেছো, এই স্টলটা করতেছো?
দশম শ্রেণী।
দশম শ্রেণী। মানে তোমরা এই যে পিঠা, কত প্রকার পিঠা আনছো আজকে এখানে?
স্যার দশ বারো প্রকারের।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
কত?
দশ প্রকার।
দশ প্রকার পিঠা, দশ প্রকার পনেরো প্রকার পিঠা আনছো তাই?
স্যার ওই জায়গায় আরো আছে।
এখন এই পিঠা তোমরা নিজেরা করছো না আম্মু করে দিয়েছে, কোনটা?
স্যার আমরা নিজেরা করছি।
নিজেরা করছো?
জি স্যার।
তাইলে পিঠা আমাদের পারবা আগামী দিনে?
জি স্যার।
এই যে পিঠা যে তৈরি করলে পারবে, যে আজকে পিঠা শো করলে, এটা তোমাদের কেমন লাগতেছে?
স্যার অনেক ভালো লাগছে।
ভালো লাগতেছে?
জি স্যার।
তার মানে তাহলে পিঠা কি বিক্রি হচ্ছে? পিঠা কাস্টমার বিক্রি নিচ্ছে?
জি স্যার। জি স্যার।
তো ধন্যবাদ সবাইকে। তা তোমরা থাকো, আমরা অন্য স্টলে দেখি তাদের সাথে কথা বলে তারা কি কি পিঠা আনছে, আমরা অন্য কিছু দেখাচ্ছি। এই এইটা কোন ক্লাস, কোন শ্রেণী তোমাদের করছো? না দশম শ্রেণী।
দশম শ্রেণী। জি স্যার।
হ্যাঁ, তো কত প্রকার পিঠা আসছে তোমাদের এখানে আজকে? হ্যাঁ, তেরো প্রকারের পিঠা আসছে।
তেরো প্রকারের। জি স্যার।
তোমাদের কি বিক্রি হয়েছে?
জি স্যার।
বিক্রি হচ্ছে?
জি স্যার।
এই যে পিঠা কি তোমরা নিজেরা তৈরি করছো না তোমাদের বাইরে থেকে আম্মুরা তুলে তৈরি করে দিচ্ছে? নিজেরা তৈরি করছো। কবে থেকে শুরু করছো পিঠা তৈরি করা?
স্যার প্রায় এক সপ্তাহ।
প্রায় এক সপ্তাহ থেকে প্রস্তুত চলছিল এটার।
জি স্যার।
যাক, তাহলে পিঠা নিজেরা তৈরি করতে পারো সবাই নাকি?
জি স্যার।
তোমাদের পিঠার দাম কেমন? বেশি না বেশি নাকি আবার?
না স্যার।
এই পুডিং কত করে? পুডিং
স্যার এক এক পিস দশ টাকা।
পিস দশ টাকা। তারপরে এই যে এটা কি রস, এটার নাম কি? এটার নাম কি? এটার নকশি পিঠা, ভিজানো নকশি পিঠা, তাই না?
জি স্যার।
তারপরে এইটা এইটা কি?
এটা
ভাপা পিঠা। এই যে একটা রঙিন, এটা কি কি পিঠা?
এটা হলো হালুয়া।
এইটা
স্যার এটা হলো পিঠা, পুলি পিঠা।
কাটা পিঠা, কাটা পিঠা, পুলি পিঠা।
কাটা পিঠা, পুলি পিঠা। এটা কি?
স্যার এটা লিচু পিঠা।
লিচু পিঠা। এটা
স্যার এটা পাতা পিঠা।
এইটা
স্যার এটা দুধ কলি।
দুধ কলি, দুধ কলি।
দুধ পুলি, পুলি
ও এইটা কি আবার তাইলে?
স্যার এটা
পান পিঠা। এটা কি?
স্যার এটা হচ্ছে Role sir, role.
এটা খাবো। ধন্যবাদ সবাইকে।
মিষ্টি, জম্বের মিষ্টি।
তুমি থাকো, আমরা আবারও আসবো। আপা আপা আপা, কি জন্য আসছেন এখানে আপনারা?
কি জন্য আসছেন?
এখানে পিঠার উৎসব, তাই অনেক ভালো লাগছে, অনেক আনন্দ লাগতেছে দেখতে, তাই দেখার জন্য।
হ্যাঁ, ও পিঠা, ও ঠিক আছে।
পিঠা খাইতে
দেখি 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 বাবু, এই বাবু দেখি, তুমি কি তুমি কি পিঠা খাচ্ছ? হ্যাঁ, কি পিঠা খাচ্ছ তুমি? হ্যাঁ হ্যাঁ, তোমার এই শোনো, এইটা কোন তোমাদের স্টলে কোন কোন শ্রেণী শ্রেণী থেকে না? সপ্তম শ্রেণী থেকে করা। তো তোমাদের কত প্রকার পিঠা আছে এখানে? যাই হোক, গোনা লাগবে না, আমরা এক একটা করে বলি। এই পিঠাটার নাম কি? এটা দুধ তো দুইবার এসে গেল। এটা কি? পিঠা পিঠা মশলা ভর্তা ভর্তা। হ্যাঁ, এইটা কি? এইটা সুজি পিঠা। এইটা চিতই পিঠা। এটা কি? এইটা এইটা এই পিঠা নিজেরা বানাইছো না মা আম্মু বানিয়ে বানিয়ে দিচ্ছে? সহায়তা করেছে? কোন শিক্ষক কি সহায়তা করেছে তোমাদের সাথে? কোনো কথা বলে না শিক্ষকরা? ও ঠিক আছে, ধন্যবাদ। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এ দেখি ইতিমধ্যে আমাদের মাঝে কাস্টমারে দেখি দিন। দাও দাও দাও, আপনি আপনি আপনার পরিচয় দেন।
আমি জেসমিনারা পারবেন, আমি রাজপাট থেকে আগত।
হ্যাঁ,
আমি এখানে শুনছি অনেক পিঠাপুলির আয়োজন করা হয়েছে, আমি সেই জন্য দেখতে আসছি, খেতেও আসছি এবং বাড়িতে নিয়েও যেতে আসছি।
নিয়ে যাবো। কি নিয়ে যাবেন এখন এখান থেকে? এই স্টল থেকে কোনো কিছু পছন্দ হয়েছে?
আমি এখান আমি সবচাইতে আমার ভালো লাগছে পায়েস রান্নাটা। শীতের সময় পায়েসটা খুব মজা লাগে এবং সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, এর ঘ্রাণটা আমার অনেক ভালো লাগছে।
এই দামটা কত বলে দাও, দামটা কত? এই যে তোমার এই আন্টি নিবে এটা, দাম কত বলে দাও? এটা এটা বলে দাও।
দুইশো দুইশো।
দুইশো টাকা মাত্র, দুইশো।
এই আয়সা কই?
এ দাম কি আপনার কাছে বেশি মনে হচ্ছে নাকি না ঠিক আছে দাম?
আমার আমার কাছে মনে হচ্ছে যে দামটা মানে একটু কম কম মনে হচ্ছে।
কম কম মনে হচ্ছে, তাতে আপনার সুবিধাই হলো। হ্যাঁ, যদি দাম কম হয়ে থাকে তাহলে সুবিধা সুবিধাই তো হলো।
সমস্যা নাই, তাহলে
তাহলে ঠিক আছে, আমরা দেখলাম যে এখানে কি পিঠা বিক্রি হলো, কি পিঠা?
পায়েস।
পায়েস, পায়েস পিঠা বিক্রি হয়ে গেল। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। এখন কথা শোনো, এটা কোন ক্লাসের, এটা কোন শ্রেণীর? এটা সিক্স। ও, তা তোমাদের কত প্রকার পিঠা তৈরি করছো তোমরা?
প্রায় বিশ পঁচিশ
বিশ প্রকার। বিশ প্রকার করছো। এই পিঠাটার নাম কি? এইটা এইটা কি পিঠা? এইটা
সাত পিঠা বলো, সাত পিঠা।
সাত পিঠা, সাত পিঠা। ধন্যবাদ। অনেক প্রকার পিঠা আছে তোমাদের মেলায়। এইটা এইটা কি পিঠা? হ্যাঁ, এইটা কি পিঠা? এইটা এইটা
এটা নারকেল দিয়ে গুড় দিয়ে পিঠা, নারকেল নারকেল পিঠা।
কি বলে? নারকেল গুড়ের পিঠা। ভালো আছে রে। আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সাবেক সভাপতি জনাব ফরিদ আক্তার। তা আমরা ফরিদ আক্তার আমরা অন্য একটা স্টোরি নিয়ে যাবো। আসেন আপনি, আসেন আসেন।
এই যে এই যে দেখি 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 আম্মা, এইখানে আমাদের সভাপতি, সাবেক সভাপতি আসছে, একটু প্লিজ দেখি। আপনার এইখানে কি উদ্দেশ্যে আসছেন আপনি? এই বিদ্যালয়ের সাবেক সভাপতি জনাব ফরিদ আক্তার। তা আমরা আপনি এখান থেকে কোনো পিঠা পছন্দ হয় কিনা দেখেন তো একটু, কোনটা পছন্দ হয় তোমাদের? এই স্টলে, এই স্টলে কোন কোন শ্রেণীর স্টলটা? হ্যাঁ, অষ্টম শ্রেণী। অষ্টম শ্রেণীর কত প্রকার পিঠা আসছে এখানে? কত প্রকার পিঠা আসছে? গোনা নাই, গোনা নাই, গোনা নাই। এই পিঠাটা কি পিঠা? এটা পাটি সাপটা। এইটা কি? ভাজা পিঠা। এইটা কি? এইটা কি পিঠা? না, ভালো ভালো একটা ব্যবস্থা আছে এখানে, টিস্যু আছে, কাস্টমারদের জন্য টিস্যু রয়ে গেছে যাতে তারা খাওয়ার পরে পরিষ্কার করতে পারে। আপনার কোথা থেকে আসছেন আপা?
ঋতুর বোন আমি,
হ্যাঁ, ওই নাম বলেন, নাম বলেন, কোথা থেকে আসছেন আপনারা?
ঋতু চৌধুরী।
ও, আপনারা চৌধুরী বাড়ি থেকে আসছেন, ঠিক আছে, ধন্যবাদ।
শীতকালীন পিঠা উৎসবে
এটা অষ্টম শ্রেণীর স্টল, এটা অষ্টম শ্রেণীর। তোমাদের খাবো, পরে খাবো। তুমি ও মিষ্টি নিয়ে আসছো তোমরা? এইটা মিষ্টি নিয়ে আসছো, হ্যাঁ। চমচম। এইটা কি? এইটা পাটি সাপটা। এইটা কি মশলা নাকি? সেই পিঠার মশলা, ভাজা পিঠা। দুই প্রকার পিঠা দেখাচ্ছি এখানে, ঠিক আছে, ধন্যবাদ।
এদের পিঠাটা সুন্দর হয়েছে।
ভালো।
পরে ক্ষমা নেই, পরে পরে ক্ষমা নেই, তোমরা বিক্রি করতে
আমি একটু ঘুমিয়ে দিই,
না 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 লাগবে না,
অল্প দি বাটা।
না না
হ্যাঁ, খাস দেখছি তো, খাচ্ছে আপনি, ভিডিও হয়ে গেছে। পরে খাওয়া, পরে খাওয়া, পরে খাওয়া, পরে খাওয়া নিলাম।
ভালো হয়েছে।
সব সব বিক্রি হয়ে গেল। আবার
এটার দাম হচ্ছে কত? বিশ টাকা করে। আচ্ছা, ওর পাঁচটা পিঠে দাও, আমি ঢাকা নিয়ে যাবো।
টিস্যু বার কর, টিস্যু আস্তে আস্তে টিস্যুতে নাও। হ্যাঁ, টিস্যুতে দাও, দাও টিস্যুতে দাও। এই এই দাও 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 দাও। খা খা খা, দাও।
এই ম্যাডামের কাছে যাও, ম্যাডাম দিয়ে দেবেন মানে পরে। এই যে নাও, ঠিক আছে?
ঠিক আছে।
পাঁচটা কত দাম? একশো। হ্যাঁ, পাঁচটা একশো।
এ কি কি আছে? এটা কি আসছে? এটা কি আসছে?
এর এই যে টাকা দিয়ে দেবে।
ওইটা কি? এটা কি? এটা কি? এটা কি? লাল লাল লুচি।
আমার কবিতার লেখক দেবলীনা চ্যাটার্জি। তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা, আমার বাবা খুব সাধারণ, রোজ খেটে খাওয়া প্রজা। তো আমার নাম ফাতেমা, আমি এখন একটি গান গাইবো।
এই এই।
বাঘ ছিল তার শাখে শাখে, ও শাখায় শাখায় বাঁকে বাঁকে।
কবিতা আবৃত্তি করব। কবিতার নাম সপ্তদস্যু সুকুমার বড়। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে আছে।